আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম chirantan fashion house থেকে। তো যারা হচ্ছে জয়পুরের নতুন নতুন কালেকশন চান আপনারা কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আজকে কিন্তু প্রায় 9-10টা ডিজাইন দেখাবো। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো সরাসরি পারচেস করতে চান আপনারা কিন্তু এই অ্যাড্রেস বা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, এখানে কিন্তু চলে আসতে পারেন। আর আমি একে একে সবগুলো ডিজাইন দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে কিন্তু খুব সুন্দর একটা হিট ডিজাইনের মধ্যে কিন্তু রয়েছে মেরুন চার্টের উপর, খুবই চমৎকার একটা কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। আমরা এক একে সবগুলো দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা, অল ওভার কামিজটা কিন্তু হচ্ছে এরকম, আপনার ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুইটা কিন্তু সেম থাকবে। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা কিন্তু খুব সুন্দর করে করা আছে। আর এখানে কিন্তু চমৎকার করে একটা প্যানেল করা আছে, এই প্যানেলটা দিয়ে কিন্তু সুন্দর চমৎকার ডিজাইন করে নিতে পারেন। আর ওড়নাটাও কিন্তু খুবই চমৎকার একটা দুপাট্টা কালেকশনের মধ্যে কিন্তু থাকবে, দেখার মতো একটা কালেকশন। এই যে দেখেন, চোখ জোড়ানো কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এটার এই কালার বেসের মধ্যে কিন্তু হচ্ছে চারটা প্রিন্ট, চারটা প্রিন্টই কিন্তু আমি একে একে দেখাচ্ছি। যে প্রিন্টের মধ্যে নেন ওড়নাটা কিন্তু সেম হবে, প্রিন্ট চারটা কিন্তু শুধু আলাদা, আর কালার সেটিংটাও কিন্তু সেম। তো যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। অর্ডার করার জন্য কিন্তু হচ্ছে ভিডিও থেকে আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলেই চলবে, আর কিচ্ছু করা লাগবে না, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর একদমই লেটেস্ট চার্টগুলো কিন্তু নিয়ে আসছি। এই দুপাট্টাগুলো কিন্তু হচ্ছে কন্ট্রাস্ট দুপাট্টা, এটার মধ্যে এই যে দেখেন খুবই সুন্দর একটা মানে বিস্কিট কালার কম্বিনেশনের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, আর প্যান্টের কাপড়টা থাকছে ঝুরি প্রিন্টের মধ্যে, খুবই চমৎকার একটা কালেকশন। আর এটা ওড়নাটাও কিন্তু খুবই আকর্ষণীয়, মানে কন্ট্রাস্ট দুপাট্টার উপর কিন্তু থাকবে, সেলোয়ার সাথে কম্বিনেশন করে বানাইলে কিন্তু এটার সৌন্দর্যটা বুঝতে পারবেন। আর এগুলো কিন্তু হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরি। আমি একটা ওড়না বহর দেখে ধরে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন কত বড় ওড়না, একদম হিউজ কোয়ান্টিটি, মানে এর চাইতে বড় ওড়না থ্রি পিসের জগতে আর হয় না। সো নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। তো এটারও কিন্তু কালার থাকছে চারটা, চারটা কালারে কিন্তু দেখিয়ে দিচ্ছি একে একে। যার যে কালারটা পছন্দ, যারা রিটেলে নেবেন আপনারাও কিন্তু নিতে পারবেন, আর যারা হোলসেলে নেবেন পাইকারি ব্যবসার জন্য তারাও কিন্তু নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সেট ওয়াইজ নিতে হবে, মিনিমাম 8 পিস, তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। আমি ভিডিওতে খুচরা মূল্যটা বলে দেবো, যারা 1 পিস 2 পিস নেবেন বা হচ্ছে সেট ধরে নেবেন না, তাদের জন্য কিন্তু খুচরা মূল্যটা রাখা হবে। খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার ডিজাইন চার্টের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন এটা একটা চার্ট, দেখার মতো একটা কলকা প্রিন্টের উপর কিন্তু রয়েছে, খুবই কোয়ালিটিফুল। এগুলো ছিঁড়ার আগ পর্যন্ত রং কস কালার একই দেখবেন অ্যাজ it is. আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর ওড়নাটা দেখেন কত সুন্দর চমৎকার দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। মানে এক কথা বলা চলে যে আকর্ষণীয় কালেকশনগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমি প্রাইসটা বলে দিচ্ছি কিছুক্ষণের মধ্যে। আর আমি ভিডিওতে খুচরা মূল্যটা বলছি, যারা হোলসেলে নেবেন অবশ্যই কিন্তু 8 পিসের বান্ডেলটা যদি নেন হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। তো এটার যে কালারটা, চারটা কালার খুবই সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। দেখেন এটা হচ্ছে রেড, এটা হচ্ছে ব্ল্যাক, আর এটা হচ্ছে কফি, খুবই সুন্দর, বা মেরুন, খুবই চমৎকার কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। একে একে সবগুলো দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে দেখেন, এটা যারা অফ হোয়াইট পছন্দ করেন তাদের উদ্দেশ্যে বলবো নিয়ে নেবেন, কারণ হচ্ছে খুবই সুন্দর একটা চার্ট। আর রেঞ্জটা থাকছে অনলি 1100 টাকা, এটা হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন, সেট ওয়াইজ যখন নেবেন তখন কিন্তু হোলসেল প্রাইসটা দিয়ে দিব। এই যে দেখেন, খুবই সুন্দর করে কিন্তু রয়েছে। এটা হচ্ছে কামিজটা, ফ্রন্ট ব্যাক দুইটাই কিন্তু সেম থাকবে, একটা কন্ট্রাস্ট প্যানেল করা আছে, খুবই সুন্দর করে এই প্যানেলটা দিয়ে ডিজাইন করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, চাইলে প্যান্টের কাপড় দিয়েও একটা জামা বানিয়ে ফেলতে পারবেন, এত পরিমাণ কিন্তু কাপড় দেওয়া আছে। আর আপনি যে কোনো গ্রোথের হন না কেন ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। আর ওড়নাগুলো কিন্তু একদম নামাজি কটন দুপাট্টা। এই যে দেখেন কত সুন্দর দুপাট্টাগুলো, খুবই সুন্দর আকর্ষণীয় কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। তো এটা প্রিন্টটাও থাকছে কিন্তু চারটা চারটা প্রিন্টই কিন্তু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর চার্টের মধ্যে। যারা বিজনেস পারপাসে নেন, আমি এতটুকু বলবো সবগুলো যদি আপনি বান্ডিল আকারে নিয়ে নেন তাহলে কিন্তু মানে আপনার সেল হয়ে যাবে, খুবই দ্রুত সেল করতে পারবেন। আর এগুলো গ্যারান্টি দিয়ে সেল করবেন, মানে কোনো প্রকার কোনো রং কষ 19 থেকে 20 হবে না, নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে এটা কিন্তু হচ্ছে নিউ চার্ট, একদমই নিউ চার্টটা আপনাদের জন্য নিয়ে আসছি। এটার মধ্যে কন্ট্রাস্টের দুপাট্টা থাকবে। এই যে দেখেন আমি একটা একটা করে দেখাচ্ছি, খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এটা হচ্ছে কামিজটা থাকবে, কামিজটা থাকবে এরকম ব্ল্যাকের মধ্যে। এখানে কিন্তু মাস্টার ইয়েলো হচ্ছে প্যানেল করা আছে, আর প্যান্টটা থাকবে এটা। আর মাস্টার ইয়েলোর সাথে মাস্টার ইয়েলো কন্ট্রাস্টের কিন্তু একটা দুপাট্টা পাবেন, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন দুপাট্টাটা, দেখার মতো একটা দুপাট্টা, আকর্ষণীয় কালেকশন। এই যে দেখেন কত সুন্দর একটা দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। তো এটার মধ্যে এই মাস্টার ইয়েলোর মধ্যে আরেকটা প্রিন্ট আছে, এটাও কিন্তু ইয়েলো কন্ট্রাস্ট হবে এই প্রিন্টটা। আর এটা আরেকটা প্রিন্ট, এটার সাথে হচ্ছে মেরুন পার। এই যে দেখেন এই পাড়টা কিন্তু হচ্ছে মেরুন, আর তার জন্য কিন্তু ওড়নার কন্ট্রাস্টটাও কিন্তু মেরুন থাকবে। এখানে দুইটা দুইটা করে চারটাই একটা সেট হয়েছে। সো যারা সেটিং নেবেন তারা কিন্তু এই 4 পিসের পুরো বান্ডেলটি নিতে হবে, তাহলে কিন্তু মানে আপনার সেটটা হবে আর কি। এই যে দেখেন দুপাট্টাটা খুবই সুন্দর। তো এটার সাথে কিন্তু যেই প্যানেলটা পাবেন মেরুন, এই মেরুনের মধ্যে মেরুন এই দুপাট্টাটা থাকবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন মেরুনের ভিতর, খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। তো এখন আরেকটা কালারফুল একটা ডিজাইন আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। দেখেন কত সুন্দর, একদমই হালকা কালারের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একদমই লাইট যে পেস্ট কালারটা হয়, এই পেস্ট কালারের মধ্যে এটা হচ্ছে প্যান্ট। প্যান্টের কাপড়টাও কিন্তু পুরা মানে অ্যাজ it is কাপড়। সো আপনারা চাইলে দুইটা জামা বানায় ফেলতে পারবেন, এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। তো এটা কিন্তু হচ্ছে একটু লাইট টাইপের। এই যে দেখেন এই হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর চমৎকার দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। তো এটার কালার চার্টটাও কিন্তু খুব সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন পিঙ্ক কালার, এটা হচ্ছে পেস্ট কালার, আর এটা হচ্ছে আপনার মিষ্টি কালার। খুবই সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। তো এখন আমরা আরেকটা হিট ডিজাইন দেখাবো। খুবই সুন্দর একটা চার্ট, দেখেন চোখ জুড়ানো কালার, আর কালারগুলো কিন্তু খুব আকর্ষণীয় কালার চার্টের মধ্যে কিন্তু থাকবে। এই যে দেখেন একদম ছোট ঝুরি প্রিন্ট চার্টের মধ্যে কিন্তু একটা সুন্দর ডিজাইন স্ট্রাকচার করা আছে। আর সে মানে প্যানেলটা কিন্তু হচ্ছে রেড কন্ট্রাস্ট, আর এটার সাথে সেলোয়ারের কাপড়টা থাকছে এটা, আর দুপাট্টাটা কিন্তু কন্ট্রাস্টে যাবে। খুবই সুন্দর, প্রতিটা কালেকশন একদমই চমৎকার, একদমই লেটেস্ট ডিজাইনগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। ভিডিওটা মানে একটু বড় হচ্ছে, সো ধৈর্য ধরে দেখতে থাকুন। প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর, আর এটার যে চারটা কালারও কিন্তু খুব চমৎকার ডিপ চার্টের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। প্রাইসটা থাকছে অনলি 1100 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন, বান্ডেল ওয়াইজ নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে 8 পিস প্রোডাক্ট একসাথে নিতে হবে, তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। এই যে দেখেন সুন্দর চমৎকার একটা ড্রেস কন্ট্রাস্টের মধ্যে কিন্তু রয়েছে। এটা হচ্ছে কামিজটা থাকবে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এই হচ্ছে দুপাট্টা। খুবই সুন্দর একটা কালেকশন। এই যে দেখেন দুপাট্টাটা কত চমৎকার একটা দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। খুবই আকর্ষণীয় কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, প্রত্যেকটা ডিজাইন পাবেন। তো এটার চারটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর কালার। এটা কিন্তু হচ্ছে প্যানেলের সাথে কন্ট্রাস্ট করা আছে সবগুলো। এই যে দেখেন এটা একটা কালার, এটা একটা কালার, আর এটা একটা কালার। খুবই চমৎকার কালার চার্টের মধ্যে কিন্তু থাকছে। তো আজকের ভিডিওর যে লাস্ট ডিজাইনটি আছে আমরা কিন্তু এখানে চলে আসছি। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। অর্ডার করার প্রসেসটা আবার বলে দিচ্ছি, ভিডিও থেকে আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনোটা পাঠিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দেবেন, তাহলে চলবে, আর কিচ্ছু করা লাগবে না, আমরাই যোগাযোগ করে নেব। আর যারা হচ্ছে সেলের জন্য নেবেন আপনারাও কিন্তু অনলাইনে নিতে পারবেন। এছাড়া যারা আমাদের শোরুমে এসে ভিজিট করতে চান, আমাদের অ্যাড্রেস বারটি কিন্তু ভিডিওর শেষে এবং ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি দিয়ে দিব, ওখান থেকে দেখে চলে আসতে পারেন। খুবই চমৎকার। তো এটারও চারটা কালার খুবই আকর্ষণীয় কালার চার্টের মধ্যে রয়েছে। এটা স্কিন কালার, ইয়েলো কালার এবং এটা হচ্ছে পার্পেল কালার। তো যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রিন স্বর্ণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।